মেরুন কালার সবারই খুব পছন্দের একটা কালার। মেরুন কালারটা আমার যেমন পছন্দ, আমার ক্লায়েন্টদেরও ভীষণ পছন্দ। আর মেরুন কালারের এই পর্যন্ত যত কাজ করি না কেন সেটা একদম বেস্ট সেলস হয়, সবাই ওইটা নিতে চান। আমি হচ্ছে আজকের ভিডিওতে আমাদের নতুন ডিজাইন করা মেরুন কালারের একটা শাড়ির ভিডিও নিয়ে আসলাম। এইটা কিন্তু কলকা থিমের উপর আঁকা। এই শাড়িটা খুবই সুন্দর, এটা আপনারা অর্ডার করতে পারবেন আড়ং কটন, সেমি মসলিন, মসলিন কিংবা যে কোনো ফেব্রিকে আপনারা হচ্ছে এটা অর্ডার করতে পারেন। তবে ছবির মতন এরকম সফট এলিগ্যান্ট একটা লুক দিবে সেটা জাস্ট আড়ং কটনে, অন্য কোনো কালারে কিন্তু পাবেন না। তবে ছবিতে যেরকম কারচুপির কাজ দেখছেন চিকন করে করা আছে, সেটা কিন্তু আর করা থাকবে না, কারণ এইটা এক পিসে ছিল আর ওইভাবেই হচ্ছে পেইন্টিং করা হয়েছে। এখন শুধু কারচুপির কাজ ছাড়া জেনারেল শাড়িতে পেইন্টিং করে নিতে পারবেন আমাদের অন্যান্য শাড়ির মতো। তো এই শাড়িটা আমি হচ্ছে নিজে থেকে কাস্টমাইজ করেছিলাম। আসলে একটা আপু অর্ডার করেছেন, উনি বলেছে আমার পছন্দ মতো করতে, আমি সেভাবেই কাজটা করেছি। এটা আমার খুব পছন্দের একটা কাজ, আর মেরুন কালার তো সবসময় পছন্দ। আপনারা আমি একটা ভিডিও দেওয়ার পর সবচেয়ে বেশি যেই পোস্টটা করেন বা যে কমেন্টটা করেন সেটা হচ্ছে যে আপু আপনি রং করলে এত বেশি ফুটে থাকে কেন? এটার মূল কারণ হচ্ছে আমার রঙগুলো আলহামদুলিল্লাহ ভালো। এই প্রত্যেকটা রং আমি নিজে তৈরি করি, নিজে সেল করি, সেই কারণে হচ্ছে প্রত্যেকটা রং আমার আমার জন্য ভীষণ ভালো আর কি। কারণ আমি এত এত কাজ করি সালতানাতের প্রত্যেকটা কাজের জন্য যদি রঙের কোয়ালিটি ভালো না হতো তাহলে আমার হচ্ছে বিজনেস করা এতদিন স্টেবল করা অনেক বেশি অসম্ভব হয়ে যেত। এই কারণে আমাদের প্রত্যেকটা রং আমরা নিজেরা তৈরি করি এবং সেল করি, সেটাও আমাদের এরকম তৈরি করা রং। তো আপনারা যদি হচ্ছে এই ধরনের রঙগুলো অর্ডার করতে চান তাহলে আমাদের পেজে ইনবক্স করতে পারবেন।
আমাদের প্রতিটা রং আমরা নিজেরা তৈরি করি, ভিডিওতে যেমনটা দেখবেন ওরকমটাই পাবেন আপনারা ইনশাল্লাহ। অনেক সময় হচ্ছে আপনারা অনেকের পেজ থেকে কেনাকাটা করেন, দেখি যেগুলো হচ্ছে তাদের নিজেদের কোনো ভিডিও না, অন্য মানুষের ভিডিও চুরি করে তারা হচ্ছে নিজেদের বিজনেস পেজ রান করে, যেটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। দেখা যায় আমার নিজের ভিডিও অনেকেই হচ্ছে নিয়ে নিজেদের নাম করে তাদের পেজে ছাড়ে, যেটা হচ্ছে আমার জন্য মানে খুবই বিব্রতকর। আর আমি নর্মালি এগুলো নিয়ে থাকিও না, অনেকে অনেক সময় মেনশন করে তখন দেখতে পারি। এই যুগে এসে কারা এরকম করে আমি বুঝতে পারি না। এই ধরনের সেন্স নিয়ে যারা বিজনেস করতে আসে তারা কেন বিজনেস করতে আসে সেটাও যায় না।
এমন না যে খুব কঠিন কাজ, একটা মিনিমাম ফোন থাকলেই হয়। একটা নর্মাল ফোন দিয়েই কিন্তু এখন ভিডিও করা যায়, কারণ ফোনের দামও খুব বেশি না, এই ধরনের ফোন সবার হাতেই থাকে। ভিডিও করা, ছবি তোলা, এগুলো দিয়েই হচ্ছে আপনি অনেক সুন্দর করে আপনাদের বিজনেসটাকে মানুষের সামনে তুলে ধরতে পারেন। সেক্ষেত্রে আপনার অন্যের ভিডিও চুরি করার কোনো প্রয়োজন হয় না। আমি আজকে আঁকছি হচ্ছে মেরুন কালারের একটা শাড়ি। শাড়িটার ছবি লাস্টে দেখলে বুঝতে পারবেন শাড়িটা কতটা সুন্দর। আর এই শাড়িটার ফাইনাল লুকটাও ভীষণ সুন্দর হয়েছে। এই শাড়িটা আমাদের একটা কাস্টমাইজ অর্ডার ছিল। উনি আমাকে নিজস্ব কোনো ডিজাইন দেয় নাই, জাস্ট প্যাটার্নটা বলে দিয়েছিল এই ধরনের প্যাটার্নে কাজ করব, আমি সেভাবেই কাজটা করে দিয়েছি। আর ছবিতেই বুঝতে পারছেন যে এটা কতটা সফট শাড়িটা। আমাদের আড়ং কটন শাড়িগুলো ভীষণ সফট হয়। অনেকেই ভাবেন পাতলা হলেই নিশ্চয়ই অনেক খারাপ হবে মান, আসলে ওরকম কিছুই না। পাতলা হলে কিন্তু কোয়ালিটি ভালো হয়, সেটা হচ্ছে ব্যবহারের পরে বোঝা যায়। অনেক সময় হচ্ছে কি আপনারা দেখবেন যে মোটা কাপড়ের কোয়ালিটি আরও বেশি খারাপ হয়, সেই ক্ষেত্রে কি করবেন বলেন? প্রত্যেকটা পেজ একটু যাচাই বাছাই করে অর্ডার করলেই কিন্তু বোঝা যায় সেই পেজের কাপড় চোপড় কেমন হবে। সেই দিকটা খেয়াল রেখে যদি আপনারা অর্ডার করেন, একটু যাচাই বাছাই করবেন, সেখানে কমেন্টগুলো দেখবেন, ফলোয়ারগুলো অথেন্টিক কিনা সেগুলো দেখবেন, সেখানে রিভিউগুলো অথেন্টিক কিনা সেগুলো দেখবেন। সেগুলো দেখে হচ্ছে আপনারা অর্ডার করবেন, দেখবেন কখনোই হচ্ছে ঠকবেন না। সবসময় হচ্ছে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। সবসময় দাম কম হলেই ঝাঁপিয়ে পড়বেন ব্যাপারটা থেকে বের হতে হবে। দাম কম হলেই ঝাঁপিয়ে পড়লে কিন্তু সবসময় মানুষজন ঠকে যায়। আবার অনেক সময় দেখা যায় যে দাম অনেক বেশি থাকে, তা আবার দাম বেশি বলেও যে দাম হচ্ছে কাপড় ভালো হবে সেরকমটাও না। একটু যাচাই বাছাই করতে হবে, রিভিউগুলো দেখতে হবে, ফেব্রিক, ম্যাটেরিয়াল এই সকল কিছু দেখে অর্ডার করবেন। একটু যাচাই করে অর্ডার করলে ইনশাল্লাহ কখনোই, নর্মালি আমি অনলাইন থেকে প্রচুর কেনাকাটা করি, কিন্তু এখন আলহামদুলিল্লাহ কখনোই ঠকিনি। দেখা যায় যে আমি অনেক দেখে শুনে বুঝে অর্ডার করি যাতে হচ্ছে কোনো ধরনের সমস্যা না হয়। আমার ওইরকম কোনো সমস্যা ফেসও করতে হয় নাই কখনো। আমার এই শাড়িটার ফাইনাল লুক আপনারা পেজে নিশ্চয়ই এতদিনে ভিডিও দেখেছেন, ছবি দেখেছেন, আমি তবুও এই ভিডিও শেষে দিয়ে দিব। এখানে কিন্তু বেশ কিছু কালারের কাজ করা হয়েছে, এটার পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর এই শাড়িটা অর্ডার করতে পেজে ইনবক্স করবেন।